হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় khazana sarees বিডি থেকে। আমি মোহাম্মদ জীবন আপনাদের জন্য কিছু খাদ্দি শাড়ি নিয়ে, rongdhonu khaddi। এগুলো নিয়ে বলার আসলে কিছুই নেই, এগুলো আপনার ভাইরাল একটা খাদ্দি শাড়ি, rongdhonu saree। আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। তার আগে সবাইকে অনুরোধ করতেছি যে সবাই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। আর এগুলো এমন একটা প্রাইসে দিব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। আর শপ অ্যাড্রেসটাও আমি বলে দিচ্ছি, যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন। শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, khazana sarees. আর যারা অনলাইন থেকে নিতে চান অবশ্যই আমাদের অনলাইনে দেওয়া যে ক্যাপশনে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যারা ঢাকার বাইরে থেকে নেবেন অবশ্যই তারা ওয়ান ফিফটি টাকা আগে বিকাশ করতে হবে ডেলিভারি চার্জ। তো আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি, অবশ্যই আপনারা সাথে থাকবেন। আর সবাইকে অনুরোধ করতেছি, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অলওয়েজ অন দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো এবং লাইক দিয়ে রাখবেন। দেখেন ওয়াও একটা কালার, ফিউজার মধ্যে আপনার আঁচল ব্লাউজ পিস কন্ট্রাস্ট, এগুলোর সাথে প্রত্যেকটার সাথে আপনারা সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। কাছ থেকে দেখা দিচ্ছি, দেখেন আঁচলের সাথে সুন্দর গর্জিয়াস টার্সেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। আসলে শাড়িগুলো হাতে না পেলে আপনারা বুঝতে পারবেন না, খুবই প্রিমিয়াম এবং খুবই সফট, খুবই আরামদায়ক। প্রত্যেকটা শাড়ি গায়ের সাথে লেগে থাকবে। আর এগুলো স্টোনগুলো দেখেন, একবারে জাদরুসি স্টোনের মধ্যে, ওঠার বা পরার কোনো ভয় নেই। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো বডি জুড়ে আপনারা কাজ পেয়ে যাবেন। এটা ব্লাউজ পিসটা আমি দেখা দিচ্ছি, দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসে আপনার অল ওভার বডি কাজ হবে, এগুলো কিন্তু কাজ, কোনো প্রিন্ট বা আপশন নেই। এটা হচ্ছে ব্যাক সাইডের পোর্শনটা হবে, দোনো পাশে আপনারা পার পেয়ে যাবেন। চাইলে আপনারা ফুল স্লিভ করেও নিতে পারবেন। যা ব্যাক সাইডগুলো দেখেন একবারে পিটানো এবং খুবই সফট। এটা হচ্ছে একটা কালার, আমি চারটা কালারে আপনাদের খুলে দেখাবো। এটা হচ্ছে আরেকটা কালার, প্যারট গ্রিনের সাথে আপনার পুরোটা বডি, বডি বেসগুলো সব একই থাকবে, জাস্ট পাড়ের আর আঁচলের কালারগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, গর্জিয়াস টার্সেল পেয়ে যাবেন। চারটা কালার অ্যাভেলেবেল। আর সবাইকে অনুরোধ করতেছি, যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন। শপে এসে দেখে শুনে আপনারা বুঝে নিতে পারবেন। একটা কালার মেজেন্টা কালারের সাথে আপনার বডির সেমই থাকবে, পুরো বডি জুড়ে কাজ পেয়ে যাবেন, সাথে সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্টগুলো আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে শুনে নিয়ে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন। আর প্রাইসটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এত দামি দামি শাড়ি সম্ভব শুধু khazana sarees বিডি থেকে এত কমে দেওয়ার জন্য। এগুলো প্রাইসটা আমি বলে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো যে কোনো বড় বড় শপ থেকে নেন না কেন আট থেকে দশ হাজার টাকা লেগে যাবে। khazana sarees বিডি থেকে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তাই সবাই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিন।
এটা হচ্ছে আরেকটা কালার, মিষ্টি কালারের মধ্যে আপনার পুরো বডি একই হবে, বেস কালার সবই এক, rongdhonu, এগুলো ভাইরাল rongdhonu khaddi saree, পিওর এবং খুবই সফট। শাড়িগুলো দেখেন, একবার কাছ থেকে দেখা দিচ্ছি। আর কাজগুলো দেখেন, খুবই পিটানো কাজ, আঁচলটা গর্জিয়াস, টার্সেল পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির, অনেক গর্জিয়াস টার্সেল এগুলো। তো প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। অবশ্যই সবাই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা শপে আসতে চান অবশ্যই আমাদের শপে চলে আসেন। শপে আসলে শুধু অনেক ধরনের ব্রাইডাল শাড়ি পেয়ে যাবেন, বিয়ের শাড়ি, lehenga সবই পাবেন আমাদের শপে আসলে। বিয়ের টোটালি কেনাকাটা আপনারা চাইলে আমাদের শপ থেকে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।